তারপরে আছে আপনার গার্লস জ্যাকেট, গার্লসের জ্যাকেট, প্যাডিং জ্যাকেট।
গার্লসের জ্যাকেট ভাই, কালার কালার কতটা আছে ভাই?
এটা কালার একটাই, আট চোদ্দ পিসের কার্টুন দেশীয়।
আচ্ছা,
সব শীতের আইটেম থাকবে, একশো পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্ট শীতের আইটেম থাকবে।
শীতের আইটেম জ্যাকেট।
হুম,
ও আচ্ছা, এখানে কয়টা আছে?
সেখানে আট পিস।
আট
এগুলো পাইকারি আপনার হচ্ছে হলো একশো ষাট টাকা।
মাত্র। এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট
অরিজিনাল, অবশ্যই অরিজিনাল গার্মেন্টস এর এক্সপোর্টের মাল।
এক্সচেঞ্জ অ্যাডাল্ট বয়েস?
অ্যাটাল বয়েজের জ্যাকেট, অ্যাটাল বয়েজের জ্যাকেটের অবশ্যই সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন, কিছু অ্যাডভান্স থাকলে আমি কুরিয়ার কন্ডিশনে পাঠাই দেবো।
এখানে দুই। আচ্ছা আচ্ছা, এগুলোতে কি রাখছেন এগুলো?
এগুলো হচ্ছে আপনার পেটিং জ্যাকেট, বাচ্চাদের অনেক সুইপ শার্ট আছে।
এক ও আচ্ছা, ওকে। ও এটা সুইফট শার্ট, এটা অরিজিনাল কিন্তু গার্মেন্টসের সুইফট।
হুম, হ্যাঁ, কার্টুন ধরে কেউ যদি দশ কার্টুন, পঞ্চাশ কার্টুন, একশো কার্টুন নিতে চাই, ইজিভাবে দিতে পারবো আমরা।
এখন দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসায়ী ভাইগুলো, আমরা চলে আসলাম উত্তরে নাভানা সিএনজি পাইকারি মার্কেটে। বেসিক্যালি কিন্তু অলরেডি চলে আসছে কিন্তু এইখানে winter collection ফাটাফাটি। কিন্তু এই হাউজে দেখেন যেগুলো কালেকশনগুলো এখানে আছে, প্রত্যেকটা কিন্তু এখানে winter collection ঢুকে পড়ছে। যারা আসলে winter collection অ্যাডভান্স কিনে রাখতে চান, তো তারা কিন্তু আসলে ভিডিওটা একদম অনেক কিন্তু গেইন করতে পারবেন। কেমন? শুরুতে যদি আসলে আমাদের এখানে কালেকশনগুলো দেখে দেখেন, এখানে কিন্তু প্যাডিং জ্যাকেটগুলো আছে, এগুলো তো অবশ্যই আমাদের ভিডিওতে থাকবে। পাশাপাশি যে বাচ্চাদের যে শীতের কালেকশনগুলো আছে এগুলো আমাদের আজকে ভিডিওতে থাকবে। তো আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে স্টাইলের অ্যাপারেলস থেকে শিপন ভাই। আসসালামু আলাইকুম শিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমত ভালো আছে ভাই। ভাই শুরু ভিডিও শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনাকে অনেকে চেনে, যারা নতুন চিনবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা নয় নম্বর sector, Navana C N G market. এখানে আপনার আবদুল্লাহপুর বা হাউস বিল্ডিং এসে আমাদেরকে ফোন দিলে আমরা লোকেশন বলে দেবো, আর আমাদের লোকেশন সব এই ভিডিওর ভিতরে দেওয়া থাকবে।
অবশ্যই যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারেন ভাই,
অবশ্যই সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন, অবশ্যই নতুন অবস্থায় কিছু অ্যাডভান্স টাকা লাগবে, অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে পারে, রাইট? সেটা তো অবশ্যই ভাই। সব কি শীতের?
সব শীতের আইটেম থাকবে, একশো পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্ট শীতের আইটেম থাকবে।
শীতের আইটেম সব তুলছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক সেল হচ্ছে।
সেল হচ্ছে কি এখন? সেল হচ্ছে। যাক ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
সুইপ শার্ট দিয়ে শুরু করি আমরা, বাচ্চাদের
সুইফট শার্ট বাচ্চাদের। ও সেই সুন্দর, এটা কি ফ্রেশ
একবার অরিজিনাল গার্মেন্টসের মাল এগুলা।
গার্মেন্টসের মাল ভাই? কত বাচ্চা কম মানে কত বছর বাচ্চাদের থেকে শুরু এটা?
এটা আপনার ইসে জিরো থেকে একবার চোদ্দ পনেরো বছর পর্যন্ত আছে।
জিরো থেকে।
হুম, কালার অনেক কালার আছে,
ভাই কালার কতটা আছে আনুমানিক? আচ্ছা, এগুলো কি বিলিস্টারও হবে?
এটা মিক্স আছে।
মিক্স? আচ্ছা,
হ্যাঁ, এটা যদি কেউ মনে করেন যে বেশি বেশি নিতে চায় তাও পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, যার যে কালার পছন্দ সেটা নিতে পারবে।
আচ্ছা, তো দোকানে আসতে ভাই, যদি এইভাবে কুরিয়ার কন্ডিশন নিতে চায় ভাই, কিভাবে তাহলে নিবে?
দেখা যাচ্ছে আমি ছবি দেবো যে ভাই এই যে এটা দশটা ছবি দেবো, এখান থেকে বেশি বেশি যদি কয় যে ভাই আমার এই পাঁচটা দেন, এই পাঁচটার থেকে আমি মিলিয়ে দেবো।
ও আচ্ছা, ওকে ভাই, কয় পিস অর্ডার করতে হবে ভাই?
আমার কাছে মিনিমাম পাঁচ হাজার টাকা অর্ডার করলেও আমি মাল দিই অবশ্যই।
পাঁচ হাজার টাকা অর্ডার করলে মাল দিয়ে দেবেন। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরে দেখি ভাই। ভাই আনুমানিক বিশ পঁচিশটা কালার আছে না ভাই?
বিশ পঁচিশটা কালার আছে।
বিশ পঁচিশটা কালার আছে ভাই। এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলো পাইকারি আপনার চলো একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
মাত্র বারো বছর বাচ্চাদের জন্য একশো ষাট টাকা।
আমার এখানে আমি ভিডিওর ভিতরে আমি কম কম রেটে বলে দিলাম এই জন্য।
আচ্ছা তো যাই হোক, আমাদের চ্যানেল থেকে যারা আসবেন অবশ্যই কিন্তু একশো ষাট টাকা নিতে পারবেন। দেখেন অনেকটা কালার আছে, বাকি কালারগুলো দেখতে অবশ্যই বাইরে ফোন দেবেন।
এই যে আমাদের যেখানে বিলিস্টার গুলো আপনি দেখাই দিতে পারেন, এই যেখানে বিলিস্টার গুলো আছে এগুলো সব শীতের আইটেম,
ও আচ্ছা, এইগুলো এগুলো সব আচ্ছা শীতের আইটেম, এগুলো সব সুইপ শার্ট।
সব সুইপ শার্ট,
আচ্ছা ওকে ভাই।
হুম জিরো ট্রাউজার
ভাই জিরো বাচ্চাদের ট্রাউজার, এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট?
অরিজিনাল, অবশ্যই অরিজিনাল গার্মেন্টস এর এক্সপোর্টের মাল।
এক্সপোর্টের মাল, দেখেন সেই সুন্দর। ভাই কালার কতটা আছে ভাই?
কালার আছে আট দশটা, আট থেকে দশটা,
আট থেকে দশটা। আচ্ছা সাইজটা বলে দেন ভাই।
ছয় মাসটা মানে এক বছর থেকে জিরো থেকে তিন বছর পর্যন্ত এগুলা।
জিরো থেকে তিন বছর বাচ্চাদের।
জি জি,
আচ্ছা ওকে ভাই। এগুলো কি বিলিস্টার রোজ থাকবে নাকি?
এগুলো আপনারা যেভাবে থাকবে, যে যে কয় পিস বাইছে নিতে, হ্যাঁ একবার ইনটেক মাল, ইনটেক মাল এগুলো।
এই যে এগুলো, ও ইনটেক, এগুলো সাইজ মেনশন করা আছে না জিরো?
হ্যাঁ হ্যাঁ জিরো, ওই যে আপনার এখানে আপনার বিলিস্টার বিলিস্টারে রাখা আছে।
ও আচ্ছা, এগুলো কিন্তু সব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরটা দেখে দেখেন, এই যে প্রিন্টের ভিতর ফ্রেশও কি আছে ভাই না শুধু?
এক একদম ফ্রেশ মাল, কোনো এক পিস মাল কোনো ই নেই,
আচ্ছা ওকে, নিচে কাপ সহ কিন্তু। হ্যাঁ ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন?
কাপশো। এগুলো পাইকারি একশো চল্লিশ টাকা মাত্র, মাত্র একশো চল্লিশ।
মাত্র একশো চল্লিশ। আচ্ছা ওকে ভাই, তারপরে
আমি আপনাকে এখন কিছু প্যাডিং জ্যাকেট দেখাবো শীতে।
আচ্ছা ভাই আপনাদের একটা নাকি গোডাউন আছে, গোডাউনে কি সব
হ্যাঁ আমাদের আর একটা গোডাউন আছে, গোডাউনে এর থেকে ডবল মাল আছে এখানে,
এক থেকে ডবল? ভাই আমরা কিন্তু দেখবো ভাই ওখানে কি কি রাখছেন ওগুলো আমরা প্রত্যেকটা দেখবো, ঠিক আছে ভাই।
অবশ্যই দেখাবো।
তারপরে কোনটা?
বাচ্চাদের হাতা কাটা জ্যাকেট দুই চার থেকে ষোলো বছর পর্যন্ত, কালার আছে আট দশটা।
চার থেকে ষোলো
আসলে কালারগুলো এখানে নাই, গোডাউনের টাইম দেখা যায়, গোডাউন দেখবো।
গোডাউন আমরা দেখবো, আমরা কিছু কিছু দেখে আসবো অবশ্যই। দেখেন তারপরে কোনটা?
তারপরে আছে আপনার গার্লস জ্যাকেট, গার্লসের জ্যাকেট, প্যাডিং জ্যাকেট, এটা কালার একটাই, আট চোদ্দ পিসের কার্টুন রেশিও।
গার্লসের জ্যাকেট। ভাই কালার কালার কতটা আছে ভাই? আচ্ছা চোদ্দ পিসের কার্টুন।
হ্যাঁ চোদ্দ পিসের কার্টুন, কেউ চাইলে মিনিমাম সাত পিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু শেরপা, ও সেই সুন্দর, একদম মোটা কিন্তু, পকেটও আছে না ভাই?
অল বডি শেরপা। জি হ্যাঁ পকেট আছে, বুকে যে ডিজাইন করা আছে,
আচ্ছা সেই সুন্দর কিন্তু, ওকে অসাধারণ লাগছে। একটা কালার হবে না?
একটাই কালার হবে এটা।
কোয়ান্টিটি অনেক আছে তো।
এটা কোয়ান্টিটি আছে আমার কাছে।
সাইজ কত, সাইজ কত থেকে শুরু ভাই?
সাইজ হচ্ছে আপনার চার বছর থেকে আট নয় বছর পর্যন্ত।
চার বছর থেকে আট নয় বছর পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ তারপরে আছে zero jacket, zero padding jacket.
তারপরে কোনটা দেখবো ভাই? Zero Padding jacket, ও সেই সুন্দর, বডিতে কিন্তু একটা জিপার, এ তো জং ধরো না ভাই?
হুম জিপার, না না এটা ভালো জিপার।
আচ্ছা সুন্দর, এটা কিন্তু ফ্রেশ না, ভিতরে কিন্তু ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ এটাও দশ বারোটা কালার আছে।
এর মধ্যে কালার কতটা আছে? দশ বারোটা কালার।
এখানে আমি অলরেডি দুইটা দেখাই দিচ্ছি, আমি গোডাউনিতে দেখাবো।
আচ্ছা অবশ্যই আমরা কার্টুন সহ দেখাবো।
আর সব কালার তো আসলে এইভাবে দেখানো সম্ভব না, আমি ভিডিও বা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এটা ছবি পাঠাই দেবো।
রাইট, অবশ্যই যারা আসলে দেখতে চান বাইরের কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে প্রয়োজনে।
এটা কালার আছে বিশটা, বিশটাই তো আর আমার তুলে ধরা সম্ভব না।
রাইট হ্যাঁ।
তারপরে এটা আছে হলো আপনার অ্যাটাল বয়েজের জ্যাকেট, অ্যাটাল বয়েজের জ্যাকেটের দুটা পকেট, হাতের ভিতরে একটা, হ্যাঁ প্লাস বাটন, হাতের ভিতরে যে পকেট আছে, এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট বয়েজের, অ্যাডাল্ট বয়েজ
ম্যানসের অ্যাডাল্ট বয়েস, এখানে দুই পাশে দুটা। আচ্ছা, পকেট, বডিতে জিপার প্লাস বাটন ভাই, পকেট আর দুই সাইডে হাতের অ্যাডাল্ট বয়েস ভাই। হুডিতে কি আছে? ও শেরপা।
ওটি শেরপা।
আচ্ছা,
এটা এটা হচ্ছে আপনার আট পিসের রেশিও কার্টুন করা,
আট পিসের রেশিও কার্টুন।
হ্যাঁ আট পিসের রেশিও কার্টুন।
আচ্ছা, কেউ চাইলে এক কার্টুন করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ এই যে এখানে আপনার আট সাইজে কার্টুন রেশিও করে দেওয়া এখানে সব কিছু, ঠিক আছে।
ও আচ্ছা, ওকে।
তারপরে এটা আর একটা স্টাইল আছে, এটাও আট পিসের কার্টুন রেশিও,
আচ্ছা, ও আচ্ছা, ভিতরে কিন্তু শেরপা সিস্টেম, তাই তো?
ভিতরে এটা অল বডি শার্প। এটা আপনাকে আমি খুলে দেখাই,
আচ্ছা, অবশ্যই। দেখেন সেই সুন্দর কিন্তু অসাধারণ, দুইটা সামনে পকেট পেয়ে যাবেন, আর নিচে কিন্তু হাতায় তো কিন্তু কপ পেয়ে যাবেন। দেখেন এই যে বডিটা, ও আবার সেই সুন্দর।
একবারে ফুল বডি শার্প এটা।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু অসাধারণ। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা কালার একটাই, এগুলো আপনার একটা একটা কালার, গার্মেন্টসের অরিজিনাল।
একটা কালার। আচ্ছা, ও আচ্ছা, অরিজিনাল গার্মেন্টসের। তারপরে কোনটা দেবো ভাই?
হ্যাঁ তারপরে এই একটা আছে, কালার সাত আটটা আছে, সাত আটটা কালার আছে এটা।
সাত আটটা কালার পাই যাবে। আচ্ছা, প্যাডিং জ্যাকেট হুডি সহ
হ্যাঁ এটা হচ্ছে আপনার চার থেকে ষোলো, চার থেকে চোদ্দ, সরি চার থেকে চোদ্দ।
চার থেকে ষোলো, চার থেকে চোদ্দ। আচ্ছা, ওকে ভাই, তারপরে
তারপরে আপনার এই যে এটা হচ্ছে চার থেকে চোদ্দ,
চার থেকে চোদ্দ। আচ্ছা, ওকে ভাই, কালার আছে অনেকটা না?
এটার কালার আছে অনেকগুলা। জি
আচ্ছা, সেই সুন্দর কিন্তু অসাধারণ এই প্রোডাক্টগুলো যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন, কিছু অ্যাডভান্স থাকলে আমি কুরিয়ার কন্ডিশনে পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাই এগুলো প্রাইস কত রাখবেন আমাদের একটু শেয়ার করুন ভাই,
প্রাইসটা আমি ভিডিওর ভিতরে আপনার ই করা যাচ্ছে না, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দিয়ে বলে দেবো।
বলে দেবেন, কারণ যেহেতু শীত এখনো শুরু হয়নি, যারা আসলে নিতেছেন অবশ্যই কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
আর আমাদের কাছে যারা প্যাডিং জ্যাকেট নেবে তারা অলরেডি সবসময় নেয় অবশ্যই।
নেয়। আচ্ছা, ওকে ভাই।
সিক্স পকেটের ট্রাউজার
সিক্স পকেটের ট্রাউজার ম্যানসের না বয় বয়েজের?
বয়েজের,
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
এগুলো মিক্স, সিক্স পকেট আছে, ফোর পকেট আছে, বিভিন্ন অনেক অ্যাভেলেবেল ট্রাউজার আছে।
আচ্ছা দেখেন এগুলো কত রাখবেন ভাই?
এগুলো মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকায়। আচ্ছা, অনেক কিন্তু কালার আছে, যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তারপর দেখেন আর একটা আছে অসাধারণ কিন্তু। হ্যাঁ,
এদের কালারগুলো আপনি এখান থেকে ব্লিস্টারের থেকে দেখা দিতে পারেন।
ও আচ্ছা, এগুলো।
হ্যাঁ আরো কালার আছে আমার গোডাউনে, বুঝাই দিয়ে
আচ্ছা, কেউ যদি দোকানে আসেন কিন্তু আসলে দেখে দেখে অনেকগুলো প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন অসাধারণ অসাধারণ কিন্তু গার্মেন্টসের এক্সপোর্টে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন আপনার এই হাউসে আসলে। বেছে বেছে মনের মতো নিতে পারবেন শীতের কালেকশনগুলো। শিবন ভাই, আমরা কিন্তু অবশ্যই আপনাদের গোডাউনে যাবো ভাই।
অবশ্যই গোডাউনে যাবেন।
আচ্ছা, ও গরমের প্যান্ট বাচ্চাদের এগুলা কয় বছর বাচ্চা শুরু ভাই?
এখানে একটা প্যান্ট আছে, হুম বাচ্চাদের। এটা হচ্ছে আপনার ইসে দুই বছর, এক বছর থেকে আট বছর পর্যন্ত, এক থেকে আট বছর পর্যন্ত।
এক থেকে আট বছর বাচ্চা। কালার কতটা আছে ভাই?
কালার আছে পনেরো বিশটা,
পনেরো বিশটা। Original garments.
এটা গার্মেন্টস কাপড় দিয়ে নিজেদের বানানো, জি জি জি।
নিজেদের বানানো। আচ্ছা ওকে, এগুলো পাইকারিতে কত রাখবেন?
তারপরে এগুলো পাইকারিতে মাত্র হচ্ছে আপনার ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, এক বান্ডেলতে কয় পিস থাকবে?
এক বান্ডেলে বারো পিস থাকে, বারো পিস নিলে হবে।
আচ্ছা, বারো পিস নিলেই হবে তো দোকানে এসে। আচ্ছা,
আর আপনার এখানে আপনার এই যে কালারগুলো দেখাই দিতে পারেন,
ও আচ্ছা, এগুলো কালার।
এগুলো কালার
ও আচ্ছা, অনেক অনেক কিন্তু কালার আছে। শিবন ভাই, মেঘে হাতা গেঞ্জি, আচ্ছা দুই থেকে বারো।
মেগিয়া পর্যন্ত দুই থেকে বারো।
ও সেই সুন্দর নিটিং ডাইং করা ভাই।
এই প্রিন্টটা হ্যাঁ নিটিং ডাইং করা। এই প্রিন্টটা হচ্ছে কালার ছয়টা, এটা কালার ছয়টা।
আচ্ছা, সেই সুন্দর কালার ছয়টা। আচ্ছা ওকে,
তারপরে আপনার ছয়টা কালার, ছয়টা কালার,
এই প্রিন্টার ছয়টা কালার হবে। আচ্ছা ওকে, ও এটা কিন্তু সেই সুন্দর একদম জোস, ছয়টা কালার।
ছয়টা কালার, ছয়টা কালার,
আচ্ছা, বাকি কালার দেখতেছিল অবশ্যই ফোন দেন ভাই। এটা কত রাখবেন ভাই পাইকারিতে এগুলো?
মাত্র একশো টাকা।
একশো টাকা,
একদম নিটিং, একদম নিটিং ডাইং করা মাল, কালার রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
তারপরে এদিকে সুইপ শার্ট, বাচ্চাদের অনেক সুইপ শার্ট আছে।
আচ্ছা ওকে ভাই, ও আচ্ছা ওকে, ও এটা সুইফট শার্ট, এটা অরিজিনাল কিন্তু গার্মেন্টসের সুইফট শার্ট, দেখেন সেই সুন্দর।
হুম
আচ্ছা ওকে ভাই, জিরো জিরো টাইস।
টাইস দেখাই, কালারের অভাব, জিরো টাইস, কালারের অভাব নাই। এগুলা অনেক কালার, মাত্র ষাট টাকা।
আচ্ছা, এই টাইসগুলো কত করে ভাই?
এটা গার্মেন্টস এর অরিজিনাল, মাত্র ষাট টাকা।
ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে ভাই। কালার তো অ্যাভেলেবেল আছে না?
কালার অ্যাভেলেবেল।
সাইজ কত থেকে শুরু? দুই থেকে
সাইজ হচ্ছে ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত।
ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। ওকে, অ্যাডাল মেয়েদের পায়জামা, এটা কি এক্সপোর্ট ভাই?
মেয়েদেরই আছে পায়জামা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই এক্সপোর্ট।
কালার কতটা আছে এগুলো?
এটা কালার একটাই, কিন্তু অন্যান্য কালারের মাল আছে আমার কাছে গোডাউনে।
আচ্ছা,
এটা মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। ও সেই সুন্দর, ও স্টিচ হবে না?
আপনি এর বডি টান দিয়ে দেখায় কত সুন্দর স্টিচ করা।
আচ্ছা ওকে ভাই, লেডিস, ও সেই সুন্দর গার্মেন্টসের।
অবশ্যই লেডিস প্লাজো, অবশ্যই গার্মেন্টস এর লেডিস প্লাজো। কালার গুলো দেখাই।
আচ্ছা, এখানে কালার আছে না ভাই?
হ্যাঁ অবশ্যই কালার আছে,
আচ্ছা, অসাধারণ সেই সুন্দর কিন্তু কালেকশনগুলো দেখেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া Number, garments colour.
সব garments colour.
ভাই এগুলো কত রাখবেন?
এগুলো দুইশো বিশ টাকা মাত্র।
দুইশো বিশ টাকা। আচ্ছা,
লোকালটা আপনার দেড়শো টাকা বা একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা পাওয়া যায়, কিন্তু গার্মেন্টসেরটা এক্সপোর্টেরটা রেটে দাম বেশি।
একশো বিশ টাকা, একটু দাম বেশি। আচ্ছা অবশ্যই, ঠিক আছে ভাই।
অবশ্যই সরাসরি আসলে আমি আরো কিছু কমাই রাখবো।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই। আচ্ছা, বাচ্চাদের হুডি কয় বছর থেকে শুরু ভাই?
হুডি, হুডি এটা হচ্ছে আপনার যে দুই বছর থেকে দশ বারো বছর পর্যন্ত আছে।
দশ বারো বছর। কালার অনেকটা আছে না ভাই?
কালার অনেকগুলো আছে, কালারগুলো দেখাই দুই একটা।
আচ্ছা অবশ্যই। তারপরে কালারটা দেখেন, হুডি কিন্তু সেই সুন্দর। ভাই এগুলো কত রাখবেন?
এগুলো মাত্র দুইশো বিশ টাকা মাত্র।
দুইশো বিশ টাকায়। আচ্ছা, সেই সুন্দর কিন্তু, একদম কিন্তু ফিনিশেবল, একদম সফট।
আপনি কাপড়টা ধরে দেখেন কত সুন্দর সফট। আমাদের আমাদের কাছে এবলিক জিপারালা ভালো ভালো উটি সুইপ শার্ট আছে গোডাউনে।
ও আচ্ছা
এখানে আমরা সবগুলো এখনো শো করি নেই।
আচ্ছা শিবন ভাই, আমরা আসলে আমরা চলে যাবো কিন্তু একটা গোডাউনটা দেখে আসি, ওইখানে কিছু কালার।
হ্যাঁ আমি আপনাকে এখন হ্যাঁ এটা আমাদের গোডাউন।
শিবন ভাই, আমরা এটা আপনাদের গোডাউন। আচ্ছা, এগুলো কি বাচ্চাদের সুইপ শার্ট যেগুলো দেখলাম, এগুলো কি দেখাইছি ভাই?
এগুলো বাচ্চাদের সুইপ শার্ট না, এগুলো হচ্ছে এখানে অন্য আইটেম গুলো।
আচ্ছা,
এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর সুইপ শার্ট।
এগুলো সব কত থেকে শুরু, কয় বছর ভাই?
এগুলো আপনার দুই বছর থেকে দশ বারো বছর পর্যন্ত।
দুই থেকে দশ বারো বছর। কয় পিসে কার্টুন এগুলো?
এগুলো এগুলো পঞ্চাশ পিস ষাট পিসের কার্টুন। এগুলো আছে আপনার নেক্সট প্রাইমার, কোলকিলাব, এফ এন এফ লেভেলের, এগুলো সব ব্র্যান্ডের লেভেল, সব ব্র্যান্ডের লেভেলের মাল।
আচ্ছা, আচ্ছা, ব্র্যান্ডের লেভেল। আচ্ছা ভাই, এগুলোতে কি রাখছেন? এগুলো একটা পারেন তো ভাই দেখি এখানে কি আছে ভাই।
এগুলো হচ্ছে আপনার পেটিং জ্যাকেট, এখানে পেটিং জ্যাকেট আছে। পারবো না, ওই ওই পাশটা নিয়ে আসবো।
ও পাশে আরো আছে।
হ্যাঁ, ওই পাশে আসে, ওই পাশে ভিডিওর ভিতর দেখেন,
আচ্ছা, এইগুলো সব সব জ্যাকেট।
এগুলো সব জ্যাকেট। হুম,
ও আচ্ছা, এখানে কয়টা আছে?
এখানে আট পিস।
আট পিস আছে।
হ্যাঁ, গার্লসেরটা বের করবো।
আচ্ছা আচ্ছা, এখানে ভাই একদম অন্ধকার।
মানে
এইখানে দেখেন আরো আর একটা গোডাউন ভাই, এগুলো সব প্রোডাক্ট, সব শীতের মাল এগুলো না ভাই?
হ্যাঁ, এগুলো অবশ্যই শীতের।
এগুলো সব জ্যাকেট এখানে।
হ্যাঁ, আপনি তোকে
আচ্ছা, যেটা আমরা ওইখানে কিন্তু দেখলাম, এটা এইখানে না, এটা গার্লসের না ভাই?
হ্যাঁ গার্লসের
গার্লসের সব জ্যাকেটগুলো। তো প্রিয় দর্শক, এগুলো কিন্তু আসলে ফুললি কিন্তু winter collection, কিন্তু যারা আসলে এগুলো নিতে চান একদম সম্পূর্ণ এক্সপোর্ট করতে চান তারা কিন্তু আপনি এগুলো নিতে পারবেন, অসাধারণ সেই কালেকশনগুলো। হ্যাঁ, তো যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন? আচ্ছা ভাই, এর ভেতর কি ভাই সব লাইট দেন, লাইট দেন।
এখানে
আসলে এগুলো সব কিন্তু গোডাউন, এগুলো প্রোডাক্টগুলো দেখছেন একদম অসাধারণ কিন্তু সুন্দর সুন্দর কিন্তু কালেকশনে দেখেন।
লাগাই না,
এই যেগুলো আসলে লাইটিং এর সিস্টেমটা নেই, ফুললি দেখাতে পারলাম না। তো যারা আসলে এই গোডাউন থেকে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই কিন্তু ফোন দিবেন, কেমন?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে নিয়ে এক্সপোর্ট করতে পারবে।
আচ্ছা, এগুলো কার্টুন হয়েছে, কার্টুন দিয়ে দিবেন,
হ্যাঁ, কার্টুন ধরে কেউ যদি দশ কার্টুন, পঞ্চাশ কার্টুন, একশো কার্টুন নিতে চাই, ইজিভাবে দিতে পারবো, আমরা দিতে পারবো।
দিতে পারবেন না? আচ্ছা ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।